জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর ফজিলত, যাদেরকে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট আল্লাহর পেয়ারা রসুল দিয়েছেন। এই দশজন সাহাবীকে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ঘোষণা দিয়েছেন। কিন্তু সকল সাহাবী জান্নাতি, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দশজন বিশিষ্ট সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। হাদিসে কারিমা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবান মোবারকে ঘোষণা করেন, عن عبد الرحمن بن عوف قال: قال رسول الله صلى الله عليه وسلم: أبو بكر في الجنة، وعمر في الجنة، وعثمان في الجنة، وعلي في الجنة، وطلحة في الجنة، وزبير في الجنة، وعبد الرحمن بن عوف في الجنة، وسعدة في الجنة، وسعيد في الجنة، وأبو عبيدة بن الجراح في الجنة. কয়জন সাহাবীর? দশজন সাহাবীর সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। তাই বলে কি আর সমস্ত আর অসংখ্য সাহাবী আছে, তারা কি জান্নাতি নয়? তারাও জান্নাতি। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আবু বকর, উসমান, হযরত আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাইদ ইবনে আবি ওয়াক্কাস, সাইদ ইবনে যায়েদ, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। সুবহানাল্লাহ। এরা সবাই জান্নাতি।
হাদিসে কারিমার মধ্যে, আরেক হাদিসে কারিমার মধ্যে আছে, আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, عن أبي ذر قال دخل رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার ঘরে প্রবেশ করে বললেন, হে আয়েশা, তুমি কি তোমার সুসংবাদ দেব না? আমি কি তোমাকে সুসংবাদ দেব না? আমি কি তোমাকে কিছু বলবা না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আপনি কি বলতেছেন, আপনি অবশ্যই বলেন, অবশ্যই বলেন, আপনি বলে দেবেন, হে আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পিতা জান্নাতে যাবে। আয়েশার পিতা কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমার পিতা জান্নাতে যাবে এবং জান্নাতে তার সঙ্গী হবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দশজন সাহাবীর তাদের সাথে সঙ্গে নবী রসুলেরও তাদের জান্নাতের সঙ্গী হবে। তাহলে মা আয়েশা সিদ্দিকা, তোমার পিতা জান্নাতি, তোমার জান্নাত, তোমার পিতার সাথে জান্নাতে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং তার সঙ্গী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পিতার সঙ্গী হবে, এবং তার সঙ্গী হবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, তার সঙ্গে হবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, ফিল জান্নাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, তার সঙ্গে হবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উসমান জান্নাতি, উসমানের সাথে জান্নাতের সঙ্গী হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, তার সঙ্গ হব আমি। কে? আমি কে? আল্লাহর পেয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাবে, তার সঙ্গে হবে হযরত আলী জান্নাতি, তার সঙ্গে হবে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইবনে জাকারিয়া তালহা জান্নাতে যাবে, তার সঙ্গে হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুবাইর জান্নাতে যাবে, তার সাথে সঙ্গে হবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতে যাবে, তার সঙ্গে হবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইবনে যায়েদ জান্নাতে যাবে, তার সঙ্গে হবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতে যাবে, তার সঙ্গে হবে হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতে যাবে, তার সঙ্গে হবে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতঃপর বললেন, হে আয়েশা, আপনি হলেন, আমি হলাম সৈয়দুল মুরসালিন তথা সকল নবী রসুলগণের সর্দার, আর তোমার পিতা হলো সিদ্দিকগণের সর্বশ্রেষ্ঠ, তুমি হলেন মুমিনদের মাতা। সুবহানাল্লাহ। আর তুমি হবে মুমিনদের মাতা। আল্লাহর পেয়ারা রসুল বলেন, সিদ্দিকগণের সর্বশ্রেষ্ঠ পিতা হযরত ইব্রাহিম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সমস্ত সমস্ত জগতের মুরসালিন, সৈয়দুল মুরসালিন হযরত আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তামাম জগতের রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন। সুবহানাল্লাহ।